একদিন মা টুনি জঙ্গলের ভিতরে আলু সিঙ্গারা বানাচ্ছিলেন। সেই সুগন্ধ ছড়িয়ে পড়ে জঙ্গলে। জঙ্গলের পশু পাখিরা মুগ্ধ হয়ে পড়ে, বলে এটা কোথায় রান্না হচ্ছে?
এই জঙ্গলে এত সুগন্ধ কোথায় থেকে আসতেছে? আমাকে এই বিষয়টা দেখতে হবে, এই রান্নাটা কোথায় হচ্ছে। আরে এই রান্না যদি আমি না খাইতে পারি তাহলে আমি ভয়ানক ডাইনি, আমার নাম থেকে মুছে যাবে। আর এই আলু সিঙ্গারার সুগন্ধ আমাকে খুঁজে বের করতে হবে, যেভাবে হোক না, এখানে আর থাকা যাবে না, আমাকে খোঁজ করতে হবে কোথায় এই রান্না হচ্ছে। আহা রে, জিভে জল এলো রে, কোথায় এ রান্না হচ্ছে? আমাকে খুঁজে বের করতে হবে। জিভে জল মনে হয় মাটিতে লুটে পড়বে, এভাবে যদি লুটে পড়ে তাহলে তো আমার ভিতরে শুকে যাবে। জিভে তো জল আসতেছে, আমাকে খুঁজে বের করতে হবে। না, এখানে আর থাকি না, জায়গা। আজ বাতাসটা এত বয়ে যাচ্ছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আহ, এত সুগন্ধ কোথায় থেকে আসতেছে? এটা তো আলু সিঙ্গারা হতে পারে। না, এই আলু সিঙ্গারা না খাইলে আমার মাথাটা কাজ করবে না। যেভাবে হোক আলুর সুগন্ধটা খুঁজে বের করতে হবে।
পৃথিবীর সব থেকে বড় ভয়ানক ডাইনিটি আকাশ পথ দিয়ে খুঁজে বেড়াচ্ছেন জঙ্গলে জঙ্গলে। এইদিকে ভয়ানক সেই চালাক শিয়ালটিও জঙ্গলে জঙ্গলে আলুর সুগন্ধ খুঁজে চলেছেন।
আমার তো শরীরটা অনেক ক্লান্ত হয়ে পড়লো, কি করব? আমার তো মাথা কাজ করতেছে না। এই সুগন্ধটা এমন ভাবে ছড়িয়ে পড়তেছে, আর এই জঙ্গলে যত পশু পাখি আছে সবাই তো এই সুগন্ধ খুঁজে বের হবে। আমি শুধু একাই বের হচ্ছি না, ওরাও তো বের হবে। কি করে ওরা যদি আগে গিয়ে যদি খায়, না আমি এখানে থাকি না, জায়গা। আমাকে বোকা বানানোর জন্য এখানে চুলা জ্বালানো হয়েছে, এটা তো আমি মেনে নিতে পারবো না। যাই জ্বালিয়েছে তাকে আমি শায়েস্তা করব জাদুর দ্বারা। দাঁড়াও, আমি একটু মাছ তৈরি করে দেই। এই মাছ যদি যাই ধরবে সে শুধু পাথর হয়ে যাবে। হা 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 হা। এখান থেকে আমি জায়গা, কোথায় রান্না হচ্ছে আমাকে খুঁজে বের করতে হবে। হা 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 হা।
আরে আমি চুলা জ্বালিয়ে জঙ্গলে গেলাম একটু খাবারের খোঁজে, এখানে এনে একটু জাল করে খাবো। এসে দেখি মাছ, এই মাছ তো আমি ধরতে পারবো না, নিশ্চয়ই ভয়ানক ডাইনি আসতে পারে আমার ক্ষতি করার জন্য।
মামুনি মামুনি একটু ওয়েট করো মামুনি, তোমাদের জন্যই তো আমি এত কষ্ট করে আলুর সিঙ্গারা বানাচ্ছি। মামুনি একটু পর তোমাদেরকে খাবার দেবো আমি। এই আলুর সিঙ্গারা আমার আর মাথা কাজ করতে দিচ্ছে না, এর সুগন্ধ এত ছড়িয়ে পড়তেছে নাকি আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, পেট মনে হয় ভরিয়ে যাচ্ছে। আর যদি ওকে সামনে পাই তাহলে তো আমার খাওয়াই লাগবে না, দেখা মাত্র পেট ভরে যাবে। কোথায় আসলাম আমি, এটা মানুষজন যদি দেখে তাহলে কি করবে?
এইদিকে মাটুনি বাচ্চাদেরকে নিয়ে জঙ্গলের ভিতরে আলু সিঙ্গারা বানিয়ে খাইতে শুরু করেছেন। আরে ওইদিকে যে জঙ্গলে কি কাণ্ড শুরু হয়েছে তা তো মাটুনি জানে না, জানলে তো সে অবাক হয়ে যাবেন।
না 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 না, এভাবে আর হবে না, পেটের ক্ষুধাটা বেড়েছে। এভাবে যদি আমি ভয়ানক ডাইনি, মায়াবী শক্তি আমার রয়েছে, এই মায়াবী শক্তি যদি আমি খুঁজতাম তাহলে এতক্ষণ আমি পেয়ে যেতাম। এভাবে হবে না, রাত অনেক হয়েছে, রাতটি শেষ হয়ে যাক, তাহলে ওকে আমি যেভাবে হোক খুঁজে বের করব, আর এই দুনিয়া থেকে আমি ওকে চিরস্থায়ী সরে দেব। আমার নাম ভয়ানক ডাইনি। হা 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 হা। না, এভাবে আমি আর চলতে পারবো না, মানুষের দুয়ারে দুয়ারে আমি আর যাব না। মানুষজন যদি দেখে ফেলে তাহলে তো আমাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবে। একটি সিঙ্গারের কারণে এত ভুল ডিসিশন আমি আর নিতে পারবো না। আমি জঙ্গলে ফিরে যাব। আমি যে কোন জঙ্গলে আসলাম আমি নিজেও বলতে পারছি না। যাই, এই রাতের বেলায় খুঁজতে খুঁজতে আমার নিজের জঙ্গলে আমি পৌঁছে যাইতে পারবো। আমাকে আর খুঁজতে হবে না সেই সিঙ্গারাগুলি। সকাল হয়েছে, সুগন্ধগুলি শেষ হয়েছে, তার মানে রান্না বান্না তো শেষ হয়েছে, খাওয়ানো শেষ হয়েছে। আমি আর কোথায় যাব খোঁজার জন্য? থাক, আমি আর যাব না, জঙ্গলেই থাকি বাবা, আমার বয়সটাও তো অনেক বেশি হয়েছে।
মাটুনি আবারও সকাল সকাল আলু সিঙ্গারা বানাতে শুরু করে দিলেন। তখন এক ভয়ানক ডাইনি চলে আসলেন।
আরে টুনি, তোমাকে তো আমি খুঁজতেছি, অনেক খোঁজাখুঁজি করার পরে অবশেষে তোমাকে আমি পেয়ে গেলাম। তোমার অবস্থা আমি খারাপ করে দেব। তুমি তো এই জঙ্গলটা মাতিয়ে দিয়েছো তোমার সুগন্ধ ছড়িয়ে দিয়ে। হা হা হা, আমি তোমাকে জাদু করে শেষ করে ফেলে দেব। তোমাকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম। আমি হচ্ছে ভয়ানক ডাইনি, আর এই জঙ্গল এখন থেকে আমার।